দিদা, ও দিদা, কি রান্না করছেন নাকি?
হ্যাঁ, এক্ষুনি এলাম।
কোথায় গিয়েছিলেন?
ভিক্ষে।
ভিক্ষা করতে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ভিক্ষা করেই খাই বাবা।
কি রান্না করছেন আপনি এখন?
এই পালং শাক হবে, ভেন্ডি ভাজা, আর এই যে টমেটো আলু এসব করে বেগুন ভাজা, ওই একটু একটু যা পারি করি খাই।
আচ্ছা, এইগুলো কি কিনেছেন না কেউ দিয়েছে?
ভিক্ষা দিয়েছিল, হ্যাঁ দিয়েছে, ভদ্রপুরের হাটে।
আপনার বাড়ি কোনটা?
এই যে।
এটা হচ্ছে আপনার বাড়ি?
হ্যাঁ।
ওই গ্রামগঞ্জে আপনি চেয়ে চিনতেই খান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রামে গ্রামে যান?
হ্যাঁ, গ্রামে যাই।
আজকেও গিয়েছিলেন?
আজকেও গিয়েছিলাম।
আচ্ছা, গ্রামে গিয়ে আপনি কত টাকা করে পান? টাকা পয়সা পান কিছু?
হ্যাঁ পাই, এই 200, কোনোদিন 100, কোনোদিন 150, এরকম যেমন বেড়াতে পারি বাবা, ওইভাবে চলে যায়।
পান। আচ্ছা, ওইভাবে সংসার চলে যায়। তা আপনার বয়স কত এখন?
আমার বছর 70।
70 বছর? 70 বছর?
হ্যাঁ, একবারে ভোটার কার্ডে, আধার কার্ডে সব।
এই 70 বছর বয়সে আপনি, তা আপনি ভিক্ষা করেন, খারাপ লাগে না? 70 বছর বয়সে ভিক্ষা করেন?
তো কী করবো, কী করে খাবো বলো?
হ্যাঁ, সেটাও তো ঠিক।
কে দিবে খেতে? এই যে পায়ের ব্যথা, হাঁটুর এই হাতের ব্যথা, এবার আমাকে 12 মাস ওষুধ খেতে হয়েছে, এবার সেগুলো খেয়ে দিবে। গাঁয়ের লোক কিছু দেবে না,
হ্যাঁ, ডোনেট করে যে কিছু দেবে সেটাও তো সেরকম গ্রামের লোকে কেউ দেখে না, না
সেটাও দেয় না বাবা।
গ্রামের লোক সেরকম হেল্প করে না,
গ্রামের লোকে সেরকম মানে এখানে আছে অনেক টাকা পয়সা, জমি জায়গা, অনেক সেরকম ব্যক্তি আছেন যারা দিলে দিলে দিতে পারেন, কিন্তু
না না, এই যে পূজা পাঠে বাবা কেউ একটুকুন বস্ত্র দিবে না, কেউ একটু বস্ত্র দিবে না।
দেয় না না?
দেয় না।
না একটা শাড়ি, না কোনো গামছা বা কোনো টাকা পয়সা কোনো
আপনার শাড়িটাও তো ভালো না।
কি করবো বাবা, যা দেয়।
কিছু দিয়ে হেল্প করে না। ওনার খুব মানে কষ্ট হয় এগুলো দেখে,
এইটা নলহাটতে দিয়েছিল,
কষ্ট আপনার তো হবেই, আমাদেরও তো হবে।
প্রচণ্ড কষ্ট হয়, কারণ আমি ছোট থেকে দেখে আসছি ওনাকে।
হুম।
তো আমি দিদি বলেই আসি, আর ছোট থেকে না, হ্যাঁ দেখে আসছি, যেটুকু পারি আমি ওনার জন্য চেষ্টা করি।
আমরা চিরকাল কষ্ট না, তা
আচ্ছা
এরকম আমি যেটা খোঁজ খবর সব কিছু আমি রাখি যখন আসি।
গায়ের ছেলে হয় ওরাই করে গো, তাছাড়া না
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এরকম করতে হবে।
হ্যাঁ, তো
খুব ভালো লাগলো।
খোঁজটা নেয় খেতে দেয়।
আর বিশেষ করে হচ্ছে কি,
আপনি কি এই গ্রামেরই নাকি?
হ্যাঁ গ্রামে,
হ্যাঁ এই গ্রামে বাড়ি।
আপনি তো আমাকে খোঁজ দিয়েছিলেন, তাই তো?
ফোন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে রান্না বান্না সবকিছু আপনি আপনি নিজেই হাতে করেন?
কি হাতে করে।
আপনি যে শাড়িটা পরে আছেন, শাড়িটা তো অবস্থা খুব একটা ভালো নাই।
হ্যাঁ, কি করবো বাবা, ওই তো একটা পরে গা বেরিয়ে এলাম, হাট ঘুরে এলাম, চান করলাম, এবার রান্না বসিয়েছি।
আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না, আমার আর কেউ নেই, মেয়ে ছিল একটা, ওই মেয়ে নিয়ে বিধবা হয়েছিল অনেক দিন আগে।
কি ছেলে মেয়ে ছিল? ও
খেটে খুঁটিয়ে খেয়েছিলাম, দিয়ে আর খাটতে পারছি না, দিয়ে এবার বাধ্য আমি ভিক্ষে বেরোচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, তো সেটাই তো, কিছু করার তো নাই।
কি করবো, না খরচ করি
মেয়ের কি হয়েছিল দিদা?
করার না।
গ্রামের মানুষ যদি হেল্প না করে তাহলে আপনি তো না খেয়ে মরে যাবেন।
হ্যাঁ, কেউ না, না খেয়ে পড়ে থাকলে কেউ শুধাবে না, উপায় নাই।
ভিক্ষা করা ছাড়া তো কোনো উপায়ও নাই।
রাতে শুয়ে থাকি একাই, বালিশ ভিজে যায় ব্যথা, কত দিকে চিন্তা আছে, কি করবো বলো,
কি দেখবে শেষ পরকাল, এটা হচ্ছে বিষয়।
কেউ দেখবে না।
আপনার সাথে থাকার মতো মেয়েই ছিল একমাত্র।
আমার একমাত্র মেয়ে ছিল, এমনিতে বাড়ির কাজ কাম সব করতে, সবই করতো।
আপনার জন্য এই দাদা আমাকে খোঁজ দিয়েছিলেন, ঠিক আছে, যে এক দিদা আছে খুব অসহায়,
হুম হুম। অসহায় বাবা, কেউ নাই তো।
ওই গ্রামে চেয়ে চিনতে খাই, তাই বললো।
হ্যাঁ।
এই দাদার কথা শুনে কিন্তু লালগোলা থেকে এসেছি।
হুম।
তো এখন দিদা আপনার কি হলে ভালো হতো?
কি আর বলবো, হ্যাঁ,
তো যাক, আপনার কি হলে ভালো হয়, ভালো হবে সেটা বলেন আমাদের।
পয়সা দেখি দিয়ে কি করবো, আর কি চাইবো আমি?
কিছু পয়সা দিলে ভালো হতো, তাই তো?
বেঁচে থাকো বাবা আমার জন্য, সুখী হও।
যা উঠলো আমি সেটাই দিয়ে দিলাম।
ঠিক 1400,
1400 আছে।
1000, এই 1400 হয়েছে।
1000।
আপনি খুশি হয়েছেন দিদা?
হ্যাঁ, খুব খুশি হয়েছি বাবা। বেঁচে থাকো তোমরা, না থাকলে পরে আমাদেরকে কে দেখবে? কে দেখবে ধরুন? কেউ তো গায়ে একশো দেয় না। সরকার থেকে কত কাপড় চোপড় দেয়, কেউ একখান দেয় না, কেউ একখান দেয় না।
উনি পান না, ওনাকে দেয় না। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি দেখাশোনা, মানে একদম দারিদ্র সীমায় বাস করছেন তো।
তখন খুব খারাপ লাগে।
খুব খারাপ লাগে।
নলহাটির এক ভদ্রলোক আছেন,
আচ্ছা, এই যে শাড়িটা পরেছেন এটা আপনার কেনা শাড়ি না
না, নলহাটিওয়ালারা দিয়ে।
নলহাটির
দিয়েছে?
হ্যাঁ, নলহাটি দেয়।
এক ব্যক্তি দেন, উনি বছরে দুটো করে শাড়ি ওনাকে দেন।
চাদর দিয়েছে,
মানে যান মাঝে মাঝে নলহাটি যখন দেখা করতে, তখন ওনাকে দুটো শাড়ি হোক, একটা গায়ের চাদর হোক, এগুলো নলহাটির ওই ব্যক্তি দেন।
এবছর একটা চাদর দিয়েছে, পুজোতে শাড়ি দিয়েছে, একটা সোয়েটার দিয়েছে।
হ্যাঁ, ওই পুজোর সময় দেয়।
পুজোতে দেয়, শীতের সিজনে সিজনে দেয়, না দিয়ে আলাদা।
তো ওইরকমভাবে চলছে।
আমাদের মতো অনেক মানুষ আছে আপনাকে সাহায্য করবে, চিন্তা করবেন না।
হ্যাঁ, না, হ্যাঁ দেয়।
যাক ঠিক আছে, এখন খুশি তো?
খুশি বাবা, আমি খুব অনেক খুশি হয়েছি।
কতটা খুশি?
এক গাল হাসি দেন দিদা।
এক গাল হাসি লাগবে দাদু ভাই। ঠিক আছে,
আপনারা তো দেখলেনই।
ঠিক আছে দিদা, ভালো থাকবেন। হ্যাঁ।
হাসি দিদা, হ্যাঁ, ভালো থাকবেন, শরীরের খেয়াল রাখবেন।
ঠিক আছে। আচ্ছা।